কারো বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ গঠন হলে তিনি আর সংসদ সদস্য, স্থানীয় সরকার প্রতিনিধি বা কোনো সরকারি পদে থাকতে বা নিয়োগ পেতে পারবেন না। এ বিষয়ে নতুন বিধান সংযোজন করেছে সরকার। এ বিষয়ে বিস্তারিত জানব সহকর্মী মাইনুল মারুফের কাছ থেকে। মাইনুল, এই বিধান সংযোজনের ফলে ট্রাইব্যুনালের বিচারে কি ধরনের গ্রাউন্ড তৈরি হতে পারে জানাবেন।
রাব্বি, আজ গতকালই কিন্তু এই যে গ্যাজেটটি প্রকাশ করা হয় এবং আমরা কিন্তু আজ সকালেই হাতে পেয়েছি গ্যাজেটের কপি এবং এই গ্যাজেট অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরেকটি নতুন আইন যুক্ত হলো এবং এই আইন অনুযায়ী যদি কেউ অভিযোগ মানে আনুষ্ঠানিক অভিযোগে যদি আসামি হিসেবে থাকেন, তাদের নাম থাকে, আনুষ্ঠানিক অভিযোগের আগে থাকলে সমস্যা হবে না, তবে আনুষ্ঠানিক অভিযোগ গঠন হয়ে যাবে যখন এবং সেই তালিকায় যদি সেই আসামির তালিকায় যদি তার নাম থাকে তাহলে তিনি সরকারি চাকরি থেকে শুরু করে কোনো সংসদীয় আসন বা নির্বাচনের কোনো নির্বাচিত প্রতিনিধি হিসেবেও তিনি থাকতে পারবেন না। এবং এর ফলে যে অনেক কর্মকর্তাই দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি হিসেবে আছেন পুলিশ কর্মকর্তা সহ সরকারি কর্মকর্তা, ফলে তাদের পদবি কিন্তু বা তাদের সরকারি চাকরি কিন্তু বলা যায় যে স্থগিত হয়ে গেল, ফলে তাদের সরকারি চাকরি থাকছে না। এর পাশাপাশি অন্যান্য যদি কোনো স্থানীয় প্রতিনিধি থাকেন, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার বা কেউ, তাদেরও কিন্তু একই পরিস্থিতি, তাদেরও কিন্তু সেই পদ পদবি থাকছে না। এবং এই আইন নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল যে যারা আসামি হবেন তাদের সরকারি চাকরি বা পদ পদবির কি হবে বা স্থানীয় প্রতিনিধিদের পদ পদবি কি হয়। অবশেষে এই আইন সংযুক্ত হলো। এর ফলে বলা যায় যে এখন যে বিচার হবে, বিচারে কারো আর সরকারি পরিচয় থাকছে না বা প্রতিনিধি পরিচয় থাকছে না, সবাই আসামি হিসেবেই যে এখানে ট্রিট হবেন। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলে রাখি, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, সেই মামলার কিন্তু যে সর্বশেষ যে সাক্ষী তার কিন্তু তৃতীয় দিনের জেরা হবে। আশা করছি যদি আজকে জেরা শেষ হয়, পরবর্তীতে কিন্তু এই মামলা কিন্তু যুক্তিতর্ক উপস্থাপনে যাবে, এরপরে কিন্তু রায়ের দিকে যাবে। অর্থাৎ আজকে এই যে সাক্ষ্য গ্রহণ তার কিন্তু সম্পূর্ণভাবে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেষ হয়ে গেলে সাক্ষ্য গ্রহণ, পরবর্তী যুক্তিতর্ক উপস্থাপন এবং রায়, অর্থাৎ শেখ হাসিনার মামলার রায় কিন্তু খুব দ্রুতই চলে আসছে এবং অন্যান্য মামলাগুলো কিন্তু বেশ এগিয়ে যাচ্ছে। অন্যান্য যে সকল আসামিরা রয়েছেন তাদেরও কিন্তু গ্রেপ্তারের প্রচেষ্টা চলছে বলে প্রসিকিউশন আমাদের জানিয়েছে। রাব্বি।
মাইনুল, আপনাকে ধন্যবাদ।